এক। কোন প্রমাণ মৌখিক হতে পারে? সব বিষয় যা নথি ব্যতীত প্রমাণযোগ্য, ধারা উনষাট। দুই। ওরাল এভিডেন্স হতে হবে। ডিরেক্ট, ধারা ষাট। তিন। অন্যের কাছ থেকে শোনা কথা ওরাল এভিডেন্স হিসেবে গ্রহণযোগ্য নয়, ধারা ষাট। চার। দেখা বিষয় সম্পর্কে সাক্ষ্য প্রত্যক্ষদর্শীর হতে হবে, ধারা ষাট। পাঁচ। শোনা শব্দ সম্পর্কে সাক্ষ্য স্বয়ং শ্রোতার হতে হবে, ধারা ষাট। ছয়। নথির মাধ্যমে প্রমাণ, ডকুমেন্টারি এভিডেন্স, ধারা একষট্টি। সাত। ডকুমেন্টারি এভিডেন্স দুই প্রকার, প্রাইমারি ও সেকেন্ডারি, ধারা একষট্টি। আট। অরিজিনাল ডকুমেন্ট নিজেই প্রাইমারি এভিডেন্স, ধারা বাষট্টি। নয়। অরিজিনাল এর নকল কপি সেকেন্ডারি এভিডেন্স, ধারা তেষট্টি। দশ। সেকেন্ডারি এভিডেন্স গ্রহণযোগ্য নির্দিষ্ট শর্তে, ধারা পঁয়ষট্টি। এগারো। প্রাইমারি এভিডেন্স না থাকলে সেকেন্ডারি এভিডেন্স ব্যবহার করা যায়, ধারা পঁয়ষট্টি। বারো। একাধিক অরিজিনাল থাকলে প্রত্যেকটি প্রাইমারি এভিডেন্স, ধারা বাষট্টি। তেরো। নথির বিষয়বস্তু প্রমাণ ডকুমেন্টারি এভিডেন্স দ্বারা, ধারা একষট্টি। চৌদ্দ। ওরাল এভিডেন্স দিয়ে নথির বিষয়বস্তু সাধারণত প্রমাণ করা যায় না, ধারা উনষাট। পনেরো। নথি হারিয়ে গেলে সেকেন্ডারি এভিডেন্স গ্রহণযোগ্য হতে পারে, ধারা পঁয়ষট্টি। ষোলো। নথি প্রতিপক্ষের দখলে থাকলে সেকেন্ডারি এভিডেন্স গ্রহণযোগ্য, ধারা পঁয়ষট্টি। সতেরো। নথি নষ্ট হলে সেকেন্ডারি এভিডেন্স ব্যবহার করা যায়, ধারা পঁয়ষট্টি। আঠারো। ডকুমেন্টারি এভিডেন্স প্রমাণের নীতি, বেস্ট এভিডেন্স রুল অনুসরণ, ধারা একষট্টি থেকে চৌষট্টি। উনিশ। ওরাল ও ডকুমেন্টারি প্রমাণে দ্বন্দ্ব হলে ডকুমেন্টারি প্রাধান্য পায়, ধারা উনষাট থেকে একষট্টি। কুড়ি। নথির অস্তিত্ব অস্বীকার করা হলে প্রমাণের দায় দাবি করা পক্ষের, ধারা একষট্টি।